আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরা আনকাবুতের দ্বিতীয় রুকুর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত চোদ্দ ইরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আর আমি অবশ্যই নবী নূহকে তার কওমের নিকট প্রেরণ করেছিলাম। সে তাদের মধ্যে পঞ্চাশ কম এক হাজার বছর অবস্থান করেছিল। অতঃপর মহাপ্লাবন তাদের গ্রাস করল এমত অবস্থায় যে তারা ছিল জালেম। তো এখান থেকে যে কোরআনের শব্দাবলী থেকে এই কথা জানা যায় যে এটি ছিল নূহ আলাইহিস সালামের দাওয়াত ও তাবলীগের বয়স। তার পূর্ণ বয়স কত ছিল তা পরিষ্কার নয়। কেউ কেউ বলেন যে নবুয়তের পূর্বে চল্লিশ বছর ও বন্যার পর ষাট বছর ওই সংখ্যায় পরিগণিত। এছাড়া আরো অন্য উক্তিও আছে, এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা বলেন, ফাংজাইনাহু ওয়া আসহাবুস সাফিনাতি, অতঃপর তাকে ও নৌকা আরোহীদেরকে আমি রক্ষা করলাম, আর এটাকে করলাম সৃষ্টিকুলের জন্য একটি নিদর্শন। তার মানে হচ্ছে যে এই নৌকাটিকে আমরা সৃষ্টিকুলের জন্য শিক্ষণীয় নিদর্শন করেছি, অর্থাৎ পরবর্তীতে যারা আছে এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ বলেন, ও ইব্রাহিমা ইয ক্বালা লিকাওমিহি আবুদুল্লাহ ওয়াত্তাকুহ, আর স্মরণ করুন নবী ইব্রাহিমকে যখন সে তার কওমকে বলেছিল, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে অবলম্বন করো, এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানো। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী বর্ণনা করা হয়েছে, যিনি অনেক কঠিন অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হন, নমরুদের অগ্নি, অতঃপর শাম থেকে হিজরত করে তরুলতাহীন জনশূন্য প্রান্তরে অবস্থান করেন, আদুরের দুলালকে জবে করার ঘটনা ইত্যাদি। ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী প্রসঙ্গে লূত আলাইহিস সালাম ও তার উম্মতের ঘটনাবলী এবং সূরার শেষ পর্যন্ত অন্য কয়েকজন নবী ও তাদের উম্মতের অবস্থা, এগুলো সব আল্লাহর রাসূল ও তার উম্মতের সান্ত্বনার জন্য এবং তাদেরকে দ্বীনের কাজে দৃঢ়পদ রাখার জন্য বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আর তোমরা তো আল্লাহকে বাদ দিয়ে মূর্তিগুলোর পূজা করছো এবং মিথ্যা বানাচ্ছ। নিশ্চয়ই তোমরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো তারা তোমাদের জন্য রিজিকের মালিক নয়। তাই আল্লাহর কাছে রিজিক তালাশ করো, তার ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। তো এখানে যে বিষয়টা, যে অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করছো তারা তো পাথর নির্মিত মূর্তি মাত্র, না তারা শুনতে পায় আর না তারা দেখতে পায় আর না তারা তোমাদের কোনো উপকার ও অপকার করতে পারে। তোমরা নিজেরাই তাদেরকে বানাচ্ছ। দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন এই সকল মূর্তি তোমাদের রিজিকের বা উপার্জনের কোনো প্রকার ক্ষমতা রাখে না, তারা না বৃষ্টি বর্ষণ করতে পারে আর না পৃথিবীতে কোনো প্রকার গাছপালা উৎপন্ন করতে পারে, না সূর্যের আলো পৌঁছানোর ক্ষমতা রাখে আর না তোমাদের এমন শক্তি প্রদানের সক্ষম যার দ্বারা প্রকৃতির ওই সমস্ত জিনিস হতে উপকৃত হতে পারে। সুতরাং তোমরা তোমাদের রিজিক আল্লাহর নিকটই কামনা করো এবং তারও ইবাদত করো, তারই কৃতজ্ঞতা প্রকাশ করো। নাম্বার থার্ড, যে মৃত্যুবরণ করার পর পুনর্জীবন লাভ করে যখন তার নিকট ফিরে যেতে হবে তখন তাকে ছেড়ে অন্যের নিকট নিজের মাথা কেন নত করো? তাকে ছেড়ে অন্যের ইবাদত কেন করো? এবং অন্যকে কেন দুঃখ কষ্ট নিবারণকারী ও প্রয়োজন পূর্ণকারী মনে করো? আল্লাহ বলেন, ওয়াইন তুকাযযিবু, আর তোমরা যদি মিথ্যারোপ করো, ফাকাদ কাযযাবা উমামুম মিন ক্বাবলিকুম, তবে তোমাদের পূর্বে অনেক জাতি মিথ্যারোপ করেছিল। আর রাসূলদের উপর দায়িত্ব তো কেবল সুস্পষ্টভাবে পৌঁছে দেয়া। তো এখান থেকে দুটো বিষয়, এটি ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি হতে পারে যা তিনি নিজ জাতির উদ্দেশ্য করেছেন। আবার এটি হতে পারে যে এটি মক্কাবাসীদের সম্বোধন করা হয়েছে, আর এতে আল্লাহ রসুলকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে যদি মক্কার লোকেরা আপনাকে, মক্কার কাফেররা আপনাকে মিথ্যাবাদী মনে করে তাহলে এতে ঘাবড়ানোর কিছু নেই, কেননা পূর্ববর্তী নবীদের সাথে একই আচরণ করা হয়েছে। সেকেন্ড বিষয় যে আপনি আপনার দাওয়াতি কাজ, মিশন চালিয়ে যান, কেউ হেদায়েত প্রাপ্ত হোক বা না হোক এ দায়িত্ব আপনার নয়, বরং এ সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন না, কারণ হেদায়েত দান করা একমাত্র আল্লাহর এখতিয়ারভুক্ত, যিনি নিজ হিকমত ও নিয়ম অনুসারে যাকে ইচ্ছা হেদায়েত দানে ধন্য করেন আর অন্যদেরকে পথভ্রষ্ট অন্ধকার পথের প্রতীক বানিয়ে উদ্ভ্রান্ত ছেড়ে দেন। আয়াত উনিশ, আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহ, তারা কি দেখে না যে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, নিশ্চয়ই এটি আল্লাহর জন্য সহজ।
তার মানে হচ্ছে যে তাওহীদ অর্থাৎ একত্ববাদে ও রিসালাতের পর এখানে পরকালের প্রমাণ দেওয়া হচ্ছে, যা কাফেররা অস্বীকার করত। তিনি বলেছেন, প্রথম যখন তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, অতঃপর তিনি তোমাদেরকে সৃষ্টি করলেন, তারপর তোমরা দেখাশোনা ও বোঝার ক্ষমতা লাভ করলে, পরে যখন আবার তোমরা মৃত্যুর পর মাটিতে মিশে যাবে এবং বাহ্যিক দৃষ্টিতে তোমাদের কোনোই নাম নিশানা থাকবে না, তখন মহান আল্লাহ তাআলা তোমাদেরকে পুনর্বার সৃষ্টি করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, তোমাদের কাছে এই কাজ যতই অসম্ভব মনে হোক না কেন, আল্লাহর কাছে তা নিতান্তই সহজ। আল্লাহ বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা, অর্থাৎ হে নবী আপনি বলে দিন তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছেন, তারপর আল্লাহ তাআলাই আরেকবার সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। তো এখানে বিশ্বজাহানে ছড়িয়ে থাকা আল্লাহর নিদর্শন সমূহের প্রতি লক্ষ্য করো, যে পৃথিবীর দিকে তাকিয়ে দেখো এই পৃথিবীকে আল্লাহ তাআলা কিভাবে বানিয়েছেন, পৃথিবীকে কিভাবে বিছিয়ে দিয়েছেন, এই পৃথিবীর উপর কিভাবে পাহাড় পর্বত নদ নদী ও সমুদ্র সৃষ্টি করেছেন এবং তাতে বিভিন্ন প্রকার ফল ফসল উৎপন্ন করেছেন। এসব কি এই কথার প্রমাণ বহন করে না যে এসব সৃষ্টি করা হয়েছে ও এসবের সৃষ্টিকর্তা কেউ অবশ্যই আছেন? এরপরের আয়াত, আয়াত একুশ, আল্লাহ বলেন, ইউআযযিবু মাইয়াশাউ, আর তিনি যাকে ইচ্ছা আযাব দেবেন এবং যাকে ইচ্ছা দয়া করবেন, আর তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। অর্থাৎ তিনি রব, তিনি প্রকৃত শাসক ও আদেশদাতা, তাকে প্রশ্ন করার বা তার কাছে কৈফিয়ত নেওয়ার কেউ নেই, বরং তিনি যে নিয়ম নির্ধারিত করে রেখেছেন তার আযাব ও রহমত সে অনুসারী হবে। আল্লাহ বলেন, ওয়ামা আনতুম বিমুজিজিন, তোমরা আল্লাহকে ব্যর্থ করতে পারবে না পৃথিবীতে অথবা আকাশে, এবং আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।